কি বে কতি বে, তোর কোনো খবরই নাই বে, মামুর বেটা পাশতেই পারছো না, জবের ব্যাপার। আর এক বন্ধু কি বলে, ইয়ার কি নাকি বে, ফাপড় নাকি, ফাপড় লিছো নাকি মামা, জটিল ব্যাপার, লে ঘিরে লে। মজার ভাষা। দেখেন অন্য জেলার মানুষ কোথায় যাবি এভাবে বলে, আর রাজশাহীর লোক ভাইস্তা কতি, ভাইস্তা কতি। আবার অন্য জেলায় কোনো জিনিস সুন্দর হলে আমরা কি বলি? অ্যামেজিং, ওয়াও, বিউটিফুল, সুন্দর। আর রাজশাহীর লোক হ্যাপি, চোখা, এদেলে ঘিরেলে। আমাদের ভাষায় একটা সৌন্দর্য আছে। তো আমি রাজশাহীকে বড্ড ভালোবাসি। আমার পড়াশোনা, আমার দীর্ঘ একটা স্মৃতি রাজশাহীর সাথে জুড়ে আছে, এবং আমি বিশ্বাস করি, এটা আমি আমার কাটাখালীর মাহফিলে বলেছিলাম, একদম মেইন সড়কের পাশে আমার একটা মাহফিল ছিল। আমি বলেছিলাম রাজশাহীতে যেই শান্তি আপনি পাবেন, পুরো বাংলাদেশের কোথাও আপনি সেই শান্তি খুঁজে পাবেন না। আল্লাহ আমার প্রিয় রাজশাহীর ভাইদেরকে ইসলামের সৈনিক হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন। দেখা যাক রাজশাহীর মানুষের নলেজ কত বেশি, আজকে একটু চেক করতে চাই। বলেন তো, দুনিয়াতে আসার পূর্বে আমাদের সকলের বাসা জাহান্নামে ছিল না জান্নাতে? জান্নাতে। দাঁড়িয়ে থাকা ভাইরা আওয়াজ দিয়ে উত্তর করতে হবে, জাহান্নামে না জান্নাতে? জান্নাতে আমাদের সকলের বাসা ছিল। আর একটা প্রশ্ন করব, আশা রাখবো বুঝে শুনে উত্তর দিবেন। বলেন তো, আমাদের সকলের আদি পিতা, প্রথম পুরুষ, প্রথম মানুষ যে দুনিয়ায় প্রথম এসেছেন, তার নাম কি ছিল? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা সবাই জানেন যে আল্লাহ তাআলা, এই ডানে কথা বলবো না, যে কোনো কাজ ইশারা ইঙ্গিত হবে, মেহেরবানি করে রাজশাহীর বদনাম করা যাবে না, এটাই আমার লাস্ট প্রোগ্রাম, মেহেরবানি করে কোনো আওয়াজ নাই, কলিজার ভাই। আদম আলাইহিস সালাম তিনি জান্নাতের একটা নিষিদ্ধ গাছ থেকে ফল খেয়েছিলেন। আল্লাহ তাআলা বললেন, আদম তুমি এই কাজ করলা কেন? তোমাকে তো আমি মানা করেছিলাম যে তুমি এই নিষিদ্ধ গাছ থেকে ফল খেতে যেও না। তো আদম আলাইহিস সালাম চাইলে অনেক এক্সকিউজ মেক করতে পারতেন, অর্থাৎ অনেক বাহানা তৈরি করতে পারতেন যে আল্লাহ আমি বুঝি নাই, এই সেই ওই সেই, অনেক এক্সকিউজ তথা বাহানা তৈরি করতে পারতেন। তবে আদম আলাইহিস সালাম একটা বাহানা কিছুই দেন নাই। আদম কি বলেছেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমার একটা ভুল হয়ে গেছে, আমি আসলে বুঝে উঠতে পারি নাই, ভুল করে আমি নিষিদ্ধ গাছ থেকে ফল খেয়ে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। কিন্তু শুধুমাত্র মাফ করলেই হবে না, ওয়া তারহামনা, তুমি যে আমার আগে ভালোবাসতা, আগে যেমন ভালোবাসতা, আমার শুধুমাত্র ক্ষমা করলেই হবে না, তোমাকে আমার আগের মতোই ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আচ্ছা ভাবেন, আমিনুল হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, কথার কথা বোঝানোর জন্য বলছি। এখন আমিনুল আমার মনে করেন কথার কথা 30,000 টাকা মেরে দিল, চুরি করে ফেললো, কথার কথা। আমি বললাম, বন্ধু কাজটা ঠিক করলি না, তোরে আমি খুব ভালোবাসতাম, তোরে আমি আমার বেস্ট ফ্রেন্ড ভাবতাম, কি করলি বন্ধু তুই এইটা? আমারে বলতি আমি তোরে দিতাম। তো বন্ধু বলছে, বন্ধু I am so sorry, তুই আমারে মাফ করে দিস, আমার ভুল হয়ে গেছে। আমি বলবো ঠিক আছে বন্ধু, যা, তোরে মাফ করে দিলাম, তাই মাথায় রাখিস, আগে যে বন্ধুত্ব ছিল, আগে যে ভালোবাসা ছিল, ওইটা কিন্তু আজীবনেও তুই আমার কাছে পাবি না। তবে আজকালকার বন্ধুরা বেইমানি করে কম, মেয়েরা বেইমানি করে একটু বেশি, যুবক ভাই। তো বেইমানি করার পরে আগে যে ভালোবাসা ছিল, ওই ভালোবাসার আজীবনেও খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলে? তো আদম বলছে, আল্লাহ আমাকে শুধুমাত্র মাফ করলেই হবে না, বরং তুমি আগে আমাকে যেমন ভাবে ভালোবাসতা ঠিক তেমন ভাবেই ভালোবাসতে হবে। আল্লাহ বলছে, আদম যাও, তোমাকে মাফ করে দিলাম, তবে জান্নাতে আর থাকা যাবে না, দুনিয়ায় যাও। তিনি দুনিয়াতে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করার পরে মানুষ যেন মিসগাইডেড না হয়ে যায়, মানুষ যেন পথ ভুলে না যায়। এজন্য আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদেরকে দুনিয়াতে দুইটা জিনিসের সন্ধান দিব। আমার আঙ্গুল দেখবেন রাজশাহীর ভাইরা, বলেন সবাই কয়টা? আর একটু জোরে, কয়টা? এক, আমি তোমাদেরকে নবী দিব। দুই, আমি তোমাদেরকে কিতাব দিয়ে গাইডলাইন দিব। আসমানি কিতাব এসেছে চারটা, যার মাঝে সবগুলো পরিবর্তন হয়েছে, কম বেশি হয়েছে, বাট একটা কিতাব আছে। ইন this কিতাব nothing has changed from beginning to the last. কোন একটা শব্দের পরিবর্তন ঘটে নাই, জবর জেরের পরিবর্তন ঘটে নাই। কিতাবটার নাম আল কোরআন, কোনো পরিবর্তন নাই। তো দেখেন, কোরআনটা আল্লাহ নাজিল করলেন আর আল্লাহ কি বললেন খেয়াল করবেন রাজশাহীর ভাইয়া, 4 নাম্বার পারা 2 নাম্বার পৃষ্ঠা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ এখানে ঈমানদারকে দুইটা মেসেজ দিয়েছেন এবং তারপর আয়াত আল্লাহ কি বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এটা হচ্ছে কাগজের একটা কিতাব, কিন্তু আল্লাহ বলছেন এটা কোনো কিতাব নয়, এটা হলো একটা রশি। আমার প্রিয় ভাইরা, এটার নাম হচ্ছে কিতাব, বাট আল্লাহ বলছেন রশি। আল্লাহ বলেছেন কি? রশি। আচ্ছা খেয়াল করেন, এখন তো আমাদের ট্যাপ আছে, টিউবওয়েল আছে পানি নেওয়ার জন্য। মুরব্বীরা খুব ভালো বুঝবেন, আগে কি ট্যাপ বা টিউবওয়েল ছিল না কুয়া ছিল? কুয়া ছিল, কূপ ছিল। আচ্ছা, কূপ থেকে পানি তুলতে বালতির সাথে কি লাগতো? রশি লাগতো। এই কথা কন, বালতির সাথে কি লাগতো? রশি লাগতো। তো মনে করেন যে আমি আসিফ হুজুর কাপাসিয়ার কোনো একটা কুয়াতে পানি তুলতে গিয়ে ঠাস করে উল্টায় ভিতরে পড়ে গেছে। এবার আমাকে তোলার জন্য আপনারা খাম্বা নিয়ে আসবেন না রশি নিয়ে আসবেন? রশি নিয়ে আসবেন। রশি শুধুমাত্র আনলেই হবে না, রশির মধ্যে দুইটা শর্ত লাগবে। এক, রশি কোনো পচা পাটের রশি হওয়া যাবে না, রশি হতে হবে মজবুত, যেন টান দিলে ছিঁড়ে না যায়। এক নাম্বার। দুই নাম্বার, যে রশি ধরবেন উপরে তার হাত হওয়া লাগবে মজবুত, যেন টান দিলে তার হাতটা ঢিল না হয়ে যায়। রশিও মজবুত, হাতও মজবুত। এবার আসেন মূল কথা বুঝাই দেই। আমাদের মূল বাসা ছিল জান্নাতে। আমরা দুনিয়ায় যখন এসেছি, this world is just like a tunnel.
এই পুরো দুনিয়াটাই হচ্ছে একটা কুয়া। আল্লাহ বলছে, বান্দা তোমার বাসা কিন্তু কুয়ায় নয়, তোমার বাসা কোথায়? জান্নাতে। বলো সবাই, তোমার বাসা কোথায়? বান্দা, তোমাকে কুয়ার থেকে তোলার জন্য একটা রশি ফেললাম, এবার যেন উত্তর কেউ বাদ না যায়। আমার প্রিয় ভাইরা, এটা হচ্ছে একটা আল্লাহর দেওয়া রশি। আমরা সবাই কুয়াতে পড়ে আছি। বলেন তো, এই রশির মতো শক্তিশালী রশি আল্লাহর জমিনে সেকেন্ড কোনো কিছু কি আর হতে পারে? আর এই রশি ধরে আছেন স্বয়ং আল্লাহ তাআলা। এবার বলেন, আল্লাহর কুদরতি হাতের মতো শক্তিশালী হাত নেতার হতে পারে? কথা বলতে হবে ইমানদারের কথা। নেতার হতে পারে, মন্ত্রীর হতে পারে, প্রধানমন্ত্রী হতে পারে। আল্লাহ বলছে, বান্দা শক্ত করে ধরো, আমাকে কওমিয়া, আমাকে আলিয়া, আমাকে জামাত ইসলাম, আমাকে বিএনপি, আমাকে আওয়ামী লীগ, আমাকে জাতীয় পার্টি, আমাকে চরমোনাই, আমাকে শর্ষিনা, ভাগাভাগির সময় নাই। আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান। ভাগাভাগি নয়, শক্ত করে সবাই মিলে ধরো। ওয়ালা তাফাররাকু and do not become divided, বিক্ষিপ্ত হয়ে যেও না, একসঙ্গে ধরো। আমি আল্লাহ একটা টান দিব, আবার সবাইকে জান্নাতের ঠিকানায় পৌঁছায় দিব। সুবহানাল্লাহ। এই কোরআন থেকে আজকে তাফসীর হবে। তবে আমি বলে আসছি, সময় কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প সময় কথা হবে। আমি বিশ্বাস করি তাফসীর মাহফিল রাত জেগে শোনার চাইতে ফজরের জামাতটা হাজার গুণ বেশি দামি, ঠিক কিনা বলে? আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন। বউ বউ আছে, আছে, আচ্ছা বউ আছে, হাত নামা। এবার যাদের বউটো কেউ নাই তারা হাত তোলো সবাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আহা, আপনাদের কারো বউ নাই? এ আমি বিশ্বাস করি না। হেনা কোথায়? বিয়ে হয় না কেন না যুবক ভাড়া বলো? আচ্ছা, আপনাদের কারো বউ নাই বুঝে গেছি। আমি একটু দোয়া করে দিয়ে দেখা যাক আপনার আমিন টামিন কম কিনা, একটু দেখা যাক। আল্লাহ সমস্ত সিঙ্গেল ভাইদেরকে তুমি নেককার দিনদার বউ দিয়ে দাও। যারা আমিন করে তারা কেউ বউ পাবে না। জবান করে বলেন সবাই আমিন।
আর আমি তো মাঝে মাঝেই বলি, বউ যার জীবনে নাই তার জীবনে কিছুই নাই যুবক ভাইরা। আর আমি আমার আব্বাজানদের পায়ে হাত রেখে বলবো, আব্বাজান, আপনার সন্তানের চরিত্র কম্বল দিয়ে রক্ষা হবে না, ল্যাব দিয়ে রক্ষা হবে না, একমাত্র বউ দিয়ে যুবকদের চরিত্র ঠিক হবে। আব্বা বোঝে না রে, আব্বা বোঝে, আব্বা বোঝে না। আল্লাহ আমার আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। আচ্ছা, আমরা দুইটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল অবিবাহিত ভাইরা। দেখা যাক আজকে কার গায়ের জোর কত বেশি। বিবাহিত ভাইরা একটা কাশি দেন। হ্যাঁ হ্যাঁ, কাশি ভালো ছিল, কাশি ভালো ছিল। আমিনুল, তারও বউ আছে, তার একটা বাচ্চাও হয়েছে মাশাআল্লাহ। আল্লাহ তার বাচ্চাকে নেক হায়াত দান করুন, পড়েন সবাই আমিন। বিবাহিত ভাইদের পালা, সিঙ্গেল তোমরা চুপ থেকো, আওয়াজ করলে তোমরা হেরে যাও না। বিবাহিত ভাইরা, জাস্ট বিবাহিত ভাই। নারায়ে তাকবীর। জোশ খুব বেশি তো, ওর আওয়াজ থামে নাই। আমার ওস্তাদও আজকে তাকবীর দিয়েছে মাশাআল্লাহ। বিবাহিত ভাইরা, আপনারা নাম্বার পেলেন আমার অনুযায়ী 70। এবার সিঙ্গেলদের পালা। সিঙ্গেলরা একটা কাশি দাও, দেখা যাক কারা জিত। আমার ওস্তাদ আমার বাম পাশে আছে, কোন জালিয়াতির সুযোগ নাই আজকের মাহফিলে। সিঙ্গেল ভাইদের পালা, বিবাহিত ভাইয়ারা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, চুপ থাকবেন আপনারা। সিঙ্গেল ভাইয়ারা নারায়ে তাকবীর। বিবাহিত ভাইয়ারা আমাকে মাফ করে দিবেন। আজকে সিঙ্গেল ভাইয়ারা 90 নাম্বার পেয়ে পাশ করেছে মাশাআল্লাহ। এবার আমরা সবাই মিলে একটা তাকবীর দিব, এটা শেষ, তাফসীর শুরু হয়ে যাবে। এই তাকবীরটা এত জোরে দিবেন যে আমি তাকবীরের ঠেলায় স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব। আচ্ছা, এবার কোনো ভাগাভাগি নাই আমার রাজশাহীর প্রিয় ভাইয়ারা। দেখা যাক সবাই মিলে একটা কাশি দেন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, রাজশাহীবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। আমাকে একটা বিষয় বেঁধে দেওয়া হয়েছে একদিন আগে। আমিনুল বলছে তুই এখানে আসবি, তোকে এই বিষয়ে ওয়াজ করতে হবে। একটা সূরার তাফসীর সে আমাকে বলে দিয়েছে। আজ এই তাফসীর মাহফিলে আমরা ছোট্ট একটি সূরার তাফসীর করব। সূরাটার নাম হলো সূরাতুত তাকাসুর। আমার প্রিয় ভাইরা, দেখা যাক উত্তর কেমনে আসে। সূরাতুত তাকাসুর, সূরাটার নাম তাকাসুর। এটা আছে, এই যে এই পিচ্চিরা, এই পিচ্চিরা, একদম চুপচাপ, না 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 না, মজা না, কেউ মজা করবেন ভাই। মজার একটা সময় আছে, সিরিয়াস মুডেরও একটা সময় আছে। যখন মজা তখন মজা, যখন সিরিয়াস তখন সিরিয়াস। এটাই মুসলমানের ব্যক্তিত্ব হওয়া দরকার, ঠিকই না বলেন? আমি আর কোনো হাসির কথা বলবো না, এখন সোজা কোরআন থেকে তাফসীর পেশ করছি। মেহেরবানি করে আমার ওস্তাদ যিনি আছেন ওনার কাছেও আমি তাফসীর পড়েছি 10 থেকে নিয়ে 20 পারা পর্যন্ত। এজন্য মেহেরবানি করে সবাইকে আবদার রাখবো, আমার ওস্তাদ আমার বামে আছেন, আমার তাফসীর করতে বড্ড আনকমফোর্টেবল ফিল হচ্ছে, কারণ আমার ওস্তাদ পাশে আছে, আমি কি বলবো? জ্ঞানের সাগর আমার বাম পাশে। মেহেরবানি করে আমাকে পরিবেশ দিতে হবে যেন আমার কথাগুলোকে আমি কনস্ট্রাকটিভলি বলতে পারি। মেহেরবানি করে কোনো আওয়াজ চাই না, আমার প্রশ্নের উত্তর ছাড়া। তাকবীর দেন, নারায়ে তাকবীর। 30 নম্বর পারা, সূরাটার নাম হচ্ছে সূরাতুত তাকাসুর। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট 8টা। বলেন সবাই কয়টা? একটু জোরে বলতে হবে, কয়টা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর একবার বলেন সবাই কয়টা? তোমরা আমার ভালোবাসা, তোমরা আওয়াজ দিয়ে কথা বললে আমার ভিতরে একটা অনুপ্রেরণা কাজ করবে এবং কালকে এটা ফেসবুকে যাবে, ইউটিউবে যাবে। মানুষ যখন রাজশাহীর ওয়াজ শুনবে আর যখন দেখবে অডিয়েন্সের সাউন্ড, প্রত্যেক জেলার মানুষ বলতে বাধ্য হবে রাজশাহীর সন্তানগুলো একটাও বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। বলেন সবাই কয়টা আয়াত? 8টা আয়াত। মাশাআল্লাহ। প্রত্যেকটা সূরার একটা চ্যাপ্টার থাকে, হয় মাক্কি অথবা মাদানী। এই সূরাটা মাক্কি চ্যাপ্টারে নাজিল করেছে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে? ওরে ভাই জোরে কোন, বলেন সবাই তিনি কে? তাহলে আয়াত সংখ্যা হচ্ছে মোট 8টা। আসুন আমরা মূল তাফসীরে ঢুকে যাই। প্রত্যেকটা সূরার একটা সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার থাকে, মূল আলোচ্য বিষয়। এই সূরার মূল আলোচ্য বিষয় হচ্ছে we have to go back to our Lord. যত বড় ক্ষমতাধর হন, যত বড় নেতা হন, ফিরতে হবে এক সত্তার কাছে। তিনি কে? আচ্ছা যুবক ভাইয়ারা, একটু বুঝে বলো তো, তোমরা যে আজকের মাহফিলে জীবিত এসেছো এখানে, বুঝে বলবা, না বুঝে উত্তর দিও না। Please listen to me, pay your attention, মনোযোগ বাড়ায় দাও। জীবিত যে ফিরে এসেছো, আবার জীবিতই যে ফিরে যাবা, do you have any guarantee about it? Do you have any guarantee about it? কোনো গ্যারান্টি নাই। লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। প্রত্যেকটা উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা নির্দিষ্ট হায়াতের সময়সীমা বেঁধে দিয়েছেন। সময় যখন চলে আসবে, এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না। মালাকুল মউতকে পাঠিয়ে দিয়ে দুনিয়ার জীবনটা শেষ করবে একজন, তিনি কে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। Everyone has to take the test of death. প্রত্যেকটা মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটাই হচ্ছে এই সূরার মূল মেসেজ। আসুন আমরা আয়াতে ঢুকে যাই, আয়াত পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলছেন, desire to having a lot has distracted you from the reality. তোমার মনের মাঝে যে চাই চাই স্বভাব, আরো দাও, আরো চাই, আরো লাগবে, আরো দাও, এই চাই চাই স্বভাব তোমাকে আখিরাত থেকে গাফেল করে দিয়েছে। তবে চাওয়া চাই স্বভাব পুরুষের মাঝে যেই পরিমাণ আছে, তার চাইতে অধিক পরিমাণে আছে নারীদের মাঝে। আজকালকার মেয়েদের রুচি কি পরিমাণ খারাপ হয়েছে, আমার ওস্তাদ আমার বাম পাশে আছে, বলতে বড্ড লজ্জা পাচ্ছি। কিছু মেয়ে জাস্ট একটা আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায়। যুবক ভাই, আল্লাহ বলছেন অতিরিক্ত চাহিদা তোমাদেরকে গাফেল বানিয়ে দিয়েছে। দেখেন এখানে একটা আয়াত আসছে, আলহাকুমুত তাকাসুর। এই যে মাঝখানে এই ছেলে কই যায়, এই ছেলে এই বসো।
মিয়া ফাইজলামি পাইছো? তোমাকে আসতে কে বলছে? কেউ মেহেরবানি করে একজন উঠলেই আমাদের মেজাজ গরম হয়ে যায়, এই জন্য কারণ এখানে আমরা এসেছি কলের দাওয়াত নিয়ে, ঠিক কিনা বলেন? চায়ের দোকানে বসে বিড়ি টানে 1 ঘন্টা টাইম পাওয়া যায়। এখানে যদি আমি নেমে যাই, কয়েকজনের প্যাকেট পকেট চেক করলে তাজা বিড়ির প্যাকেট বের হবে, এখনই বের হবে। চায়ের দোকানে বসে বিড়ি টানবেন 2 ঘন্টা, আর তাফসির মাহফিলে 1 ঘন্টা সময় দিবেন না, এটাই প্রমাণ আপনি নামে মুসলমান হয়েছেন, কাজে আপনি মুসলমান হতে পারেন না, এটা কিনা বলেন? খবরদার, last warning for everyone, this is my love warning, ভালোবেসে ওয়ার্নিং দিচ্ছি, কেউ যেন উঠে না যায়। দেখেন তাফসীর বোঝেন। আল্লাহ, প্রথম শব্দই হচ্ছে আল্লাহ, এর মূল মাদ্দা লাহউন। আমি আরবি অক্ষরগুলো বলবো, আপনারা আমার সঙ্গে বলবেন। লাম হা ওয়াও। এবার আপনারা বলেন লাম হা ওয়াও, লাহউন। আমি যখন তাফসীর পড়লাম, আমি এই শব্দের দুইটা অর্থ খুঁজে পেয়েছি, যেটা আজকের মাহফিলে বলতে চাই। এক, লাহউন মিনস এন্টারটেইনমেন্ট, মজা, চিত্ত বিনোদন। ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহউন। You have to know the worldly life is nothing more than play and entertainment. দুনিয়ার পুরো জীবনটা চাকচিক্য আর ধোকা ছাড়া কিছুই হতে পারে না, ঠিক কিনা বলেন? লাহুন মানে চিত্ত বিনোদন। নাম্বার 2, অর্থ বুঝতে কান দিয়ে না, দিল দিয়ে শুনতে হবে। আচ্ছা দেখেন, এখন বাজে রাত 11:30, কথার কথা। আপনাদের কাটাখালী একটা বাজার আছে, নাম শুনছেন তো সবাই? এই যে কাপাসিয়া, শুনছেন তো নাম সবাই নাকি? আচ্ছা, ওদিকে কিন্তু অনেক যুবক ঘোরাফেরা করছে, আমি দেখে আসলাম। When I was coming to this program, I saw that a lot of young people, they are very busy with their smartphone. Mobile phone টিপতেছে। আমরা লাহুন মানে হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে গুরুত্বপূর্ণ কাজ থেকে, এই বুঝেন, আবারও বলছি, ভালো করে বোঝেন, লাহুন মানে এমন একটা জিনিস যেটা আপনাকে গুরুত্বপূর্ণ কাজ থেকে দূরে সরিয়ে দেয় এবং যেই কাজের কোনো অর্থ নাই, অনর্থক কাজে আপনাকে লিপ্ত করে দেয়। This is called in Arabic লাহুন। তার মানে যারা ওখানে মোবাইল ফোন টিপছে, তাদের জন্য মোবাইল ফোন টিপার চাইতে বেশি জরুরি ছিল তাফসির মাহফিলে বসে বসে প্রত্যেকটা তাফসির শোনা, ঠিক কিনা বলেন? তারা মোবাইল ফোন টিপছে মানেই তারা লাহুনে ব্যস্ত হয়ে গিয়েছে। আমার কথা কি বোঝা যায় নাকি যায় না? যায়, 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 যায়।